পীরগাছায় জমি জবরদখলের চেষ্টা ও হুমকির মামলায় গ্রেপ্তার আসামিরা জামিনে মুক্ত হয়ে বাদীর জমিতে লাগানো প্রায় 200টি গাছ কেটে সাবাড় করেছে বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে ইটাকুমারী ইউনিয়নের শ্রীকান্ত গ্রামে। বাদী মোহাম্মদ শাহ আলম জানান, এতে তার প্রায় 1 লক্ষ টাকার ক্ষতি সাধন হয়েছে। তবে অভিযুক্তরা তার অভিযোগ অস্বীকার করেছেন। পুলিশ বলছেন, লিখিত অভিযোগ পেলে তারা আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন।
এই যে ঘাটাতে যে খুঁটে গাড়ি থুইছে, হানালা খুঁটে, যদি আমার বাড়িতে বেড়াইতে সমস্যা হয়, যদি পুকুর মধ্যে আমি লাগিয়ে আমি মরে যাই।
শাহ আলম গাছ গাড়ি দিয়ে গেছে কতগুলো টাকা।
সবার সহিতে সবাইকে সাথে নিয়ে জমিনটা মাপ হয়েছে আমিনা নিয়ে একুরেট মাপা হয়েছে। মাপার পরে সঠিকভাবে সবাই বুঝে নিয়েছে। নেওয়ার পরে যখন আমি মাপার পরে কামলা নিয়ে গাছ গাছালি পরে 1 লক্ষ টাকার গাছ গাছালি আনি, কামলা টাকা পরে 1 লক্ষ টাকা খরচ। গাছ টাছ লাগে আমি যখন চলে গেছি, এক সপ্তাহ পরেই ওরা সমস্ত কিছু আর ভাঙি তছনছ করে দিয়েছে। 200 থেকে 300 গাছ কাটছে।